আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এটা খুব শর্টস একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই প্রসেসটার সাথে পরিচিত হব আমরা। এই প্রসেসটা হচ্ছে leg hem. দেখেন, এটা পেন্টি আইটেমের একটা leg hem. এটা 1.5 cm হেম, কত সুন্দর করে নিখুঁতভাবে করতেছে। যারা এখনো বসে রয়েছেন, কাজ পাইতেছেন না, কাজ শিখতেছেন না, তাদের কাছে অনুরোধ, গার্মেন্টস সেক্টরটাতে এখনও হিউজ পরিমাণ সুযোগ আছে কাজ শেখার এবং হিউজ পরিমাণ অপারেটরের নিয়োগ আছে। তো এই কাজগুলো শিখতে পারলে খুব ভালো একটা ডিমান্ড পাবেন। তো এই প্রসেসগুলো খুবই ডিমান্ডেবল একটা প্রসেস, এই ক্যাটাগরির অপারেশন leg hem. তো এটা দেখেন খুব সুন্দর, সবচেয়ে ভালো ক্যাপাসিটি এই প্রসেসটাতে, যে সবচেয়ে ভালো এই প্রসেসটা আমি আজকে শেয়ার করতেছি। তো সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।